রুটি বিস্কুটের দোকান দিয়ে বসছি কেন জানেন? যে বড় আশা করে আসছি ইউটিউবে, ইউটিউব করলে শুনতে আসছি মানুষ নাকি লাখ লাখ টাকা ইনকাম করে। এখন আমরা দেখতে আসছি যে হাজার টাকাও পাইতেছি না, লাখ টাকা তো দূরের কথা, হাজার টাকাও পাইতেছি না। তার জন্য ভাবলাম যে এখন বিস্কিটের দোকান দিয়ে বসি, তাই না? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মা মেয়ে ঘরোয়া ব্লক। দূরে এবং কাছে আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আপুরা, বন্ধুরা যে যেখানে আছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আপনাদের ছোট বড় সবার দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ আমি আমার ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। তাই আশা করি আমার কলিজার ভাই ও বোনেরা, আপুরা, বন্ধুরা, দিদিরা, দাদারা যে যেখানে আছেন সবাই আমার ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। মনোযোগ দিয়ে দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে কেন এত বিস্কিট এনেছি। আসলে কি সত্যি সত্যি আমি কি বিস্কিটের দোকান দিয়ে বসছি, তাই না? আর শুরু থেকে বলেছি যে আমি বিস্কিটের দোকান দিয়ে বসছি, যেহেতু আমাদের ইউটিউব ভাইরাল হইতেছে না আর আমাদের ইউটিউব দিয়ে কোনো ইনকাম এখনও করতে পারতেছি না, তার জন্য ভাবলাম যে একটা বিস্কিটের দোকান দিয়ে বসি। সত্যি কথা, তাই না? দেখেন কত বিস্কিট নিয়ে আসছি, ডেনিস, মানে বিস্কিটের এত বিস্কিটের নাম জানি না, বেলা বিস্কিট, তারপর যে কি কাজ বুট, বুট বুট, ডাবলি বুট, এগুলা এনেছি কেন জানেন না? এটা হলো মটর বুট। আর এই যে দেখেন একদম এই টোস্টগুলা খেতে এতটা টেস্ট, এতটা ভালো লাগে। আর সত্যি বলতে কি জানেন, আমার বাসায় তো অনেক দিন যাবৎ মিস্ত্রির কাজ চলতেছে, তাই আর কি এখন এত ওদেরকে সকালে চা দিতে হয় বিস্কিট দিয়া। তারপরে ভাবলাম যে একটু বিস্কিট নিয়ে আসি। আর বাসায়ও বাচ্চারা বা পোলাপান যারা আছে তারা বিস্কুটের জন্য অনেক পছন্দ করে, তাই আর কি। আর দুইটা প্যাকেটে ডাবলি দেখতেছেন, কি বলে এটা, বুট বলে মনে হয়। দেখতেছেন এটা একটু ঝাল ঝাল, এটা খেতে অনেক ভালো লাগে, তাই দুই প্যাকেট কেন, একটা আমার মেজো ভাইয়ের বোর আর জন্য নিয়ে, সরি মেজো ভাইয়ের বোন না, ছোটো ভাইয়ের বোর জন্য এক প্যাকেট নিয়ে আসছি, আর এক প্যাকেট আমার। আর এই বিস্কিটটা আমি একটু গ্রান্ডা হুংলাম যে কেমন লাগে, না অনেকটা সেন্টটা অনেক ভালো লাগে। আর এটা হলো বেকারিন বিস্কিট। তাই আর টোস্ট আনছি যে বেটারা ই খাবে, বেটারা চা খাবে তো, তাই এর জন্য টোস্ট বিস্কুট আনছি বেটাদের জন্য, মানে যারা বাড়িতে কাজ করে তাদের জন্য, মিস্ত্রিদের জন্য এই টোস্ট বিস্কুট আনা আছে। আর মিল্কি আনা হয়েছে, সাথে কিছু মিল্কি আনা হয়েছে। মিল্কিটা আবার আমার বোনে পছন্দ করছে তার জন্য। আর এটা হলো ডেনিস, ডেনিসটা সবাই পছন্দ করে, তার জন্য আর কি ডেনিসটা আনা হয়েছে। আর আমার কাছে বুটটা খেতে এতটা ভালো লাগে, একটু মিষ্টি মিষ্টি জাল তো, তাই খেতে অনেকটা ভালো লাগে। আমি আরেক দিনও আনছিলাম।
এই বুটটা খেতে অনেক ভালো লাগে। আর কত ইউটিউব নিয়ে লড়ালড়ি পারাপারি করবো, আর ভালো লাগতেছে না, বুঝতে পারছেন বন্ধুরা কেন ভালো লাগতেছে না? ভিডিও তেমন একটা ভিউ হইতেছে না, ডলারও তেমন, শুক্র আলহামদুলিল্লাহ কি বলবো, তারপরও এই অবস্থা, মানে কি জমে কি না জমে বলতারি না। আর ইদানিং তো আমি তো কারো ভিডিও ঠিকমতো চাইতে পারি না, তার জন্য হয়তো মনে হয় যে তেমন একটা ডলারও জমে না, আর তেমন একটা ভিডিও কি বলবো ভিউ বাড়ে না। তাই সেজন্য আর কি মনটা অনেক খারাপ যে আসলে এরকম দৌড়াদৌড়ি করে কতদিন আর চামো আর পামো বলেন তো। মন চায় দু এক সময় ইউটিউব বন্ধ করে দিই, এত কষ্ট করে ভিডিও করি, ভিডিও এডিট করি, ভিডিও ভয়েস দিই, তারপরে আবার সময় মতো সময় হলে কারো ঘরে যাই, কারো ঘরে যেয়ে ভিডিও দেখি, তারপরে যদি এই অবস্থা হয় তাহলে কিভাবে হবে বলেন তো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।